সময় তখন রাত দেড়টা এয়ার ট্রান্সার ফ্লাইট টু থ্রি সিক্স ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে টরন্টো থেকে লিসবনের দিকে যাচ্ছিল প্লেনটি টেক অফের পর চার ঘন্টা থেকেও বেশি সময় কেটে গিয়েছিল এবং সেই সময় পর্যন্ত প্লেনের সবকিছু স্বাভাবিক ছিল কিন্তু এর মধ্যে হঠাৎ করে ককপিটে বসে থাকা পাইলটের সামনে একটি ওয়ার্নিং আসে গায়ের লোম দাঁড় করিয়ে দেওয়ার মতো একটা ওয়ার্নিং এই ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার সমুদ্রের মাঝখানে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় বাতাসে ফ্লাইট টু এর জ্বালানি ফুরিয়ে গিয়েছিল জ্বালানি ফুরিয়ে যাওয়া দেখে পাইলটরা হতবাক হয়ে গিয়েছিলেন কারণ তারা তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিলেন এবং দূর দূরান্ত পর্যন্ত মাটির কোনো চিহ্ন ছিল না অর্থাৎ এখন পাইলটদের সামনে কেবল একটাই অপশন ছিল আর তা ছিল বিমানে বসে থাকা দুশো তিরানব্বই জন যাত্রী নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেয়া যা প্রায় নিশ্চিত ছিল কিন্তু এর মধ্যে হঠাৎ করে বিমানটির সাথে এমন কিছু ঘটে যা বেশ অবাক করার মতো ছিল তো কি এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে বাতাসে উনচল্লিশ ফুট উচ্চতায় এয়ার ট্রান্সার ফ্লাইট এর সাথে সেটাই জানবেন আজকে ভিডিওতে তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি এই গল্পটি শুরু হয় কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তেইশে আগস্ট দুই সালে স্থানীয় সময় অনুসারে রাত আটটা বাহান্ন মিনিটে এয়ার ট্রান্সার্ট এয়ারলাইনের এয়ারবাস এ থ্রি থার্টি টরন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে যাত্রা করে এটি একটি সাত ঘন্টা দীর্ঘ নন স্টপ ফ্লাইট ছিল যেটিতে দুইশো তিরানব্বই জন প্যাসেঞ্জার দুই জন পাইলট এবং তেরো জন ক্রু সদস্য ছিলেন টেক অফের আগে বিমানটিতে প্রায় ছেচল্লিশ দশমিক নয় মেট্রিক টন জ্বালানি ভর্তি করা হয়েছিল যা প্রয়োজনের চেয়েও সাড়ে চার টন বেশি ছিল প্লেনটি চালাচ্ছিলেন আটচল্লিশ বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিসে এবং আঠাশ বছর বয়সী ফার্স্ট অফিসার ডার্ড এগার ক্যাপ্টেন পিসের প্রায় ষোলো হাজার আটশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল যার মধ্যে সাতশো ছিয়ানব্বই ঘন্টা তিনি এয়ারবাস এ থ্রি থার্টিতে কাটিয়েছেন অন্যদিকে ফার্স্ট অফিসার ডি প্রায় চার হাজার আটশো ঘন্টার ফ্লাইট এক্সপেরিয়েন্স ছিল যার মধ্যে তিনশো ছিয়াশি ঘন্টা তিনি এয়ারবাস এ থ্রি থার্টি চালিয়েছিলেন যার মানে ছিল এই দুই পাইলটই খুবই অভিজ্ঞ ছিলেন যাত্রীদের বোর্ডিং এর পর স্থানীয় সময় অনুযায়ী রাত আটটা বাহান্ন মিনিটে প্লেনটি টেক অফ করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যে প্লেনটি বাতাসে উনচল্লিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছে যায় যা এটির ক্রুজিং অ্যাটিটিউড ছিল উদ্যানের পর প্লেনটি সোজা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে একেবারে লিসবনে অবতরণ করতে যাচ্ছিল সেই সময় পর্যন্ত বিমানে সব কিছুই স্বাভাবিক ছিল রাত হওয়ার কারণে অধিকাংশ যাত্রী তখন ঘুমিয়ে পড়েছিলেন ক্রু সদস্য এবং পাইলটদেরও তেমন কোনো বিশেষ কাজ ছিল না দেখতে দেখতে এভাবে চার ঘন্টা কেটে যায় প্লেনটি এখন আটলান্টিক মহাসাগরের প্রায় মাঝামাঝি ছিল এরই মাঝে হঠাৎ করে রাত একটা তিন মিনিটে ক্যাপ্টেন রবার্ট পিসে কপিটে একটি অস্বাভাবিক রিডিং নোটিস করেন কিছু সময় পরে একটি এরোরও শো করা শুরু করে সেই এরোরটি ছিল হাই ওয়েল প্রেশার লো ওয়েল কোয়ান্টিটি এবং লো ওয়েল টেম্পারেচারের এখন এই ধরনের দীর্ঘ নন ফ্লাইটে এরকম ছোটখাটো এরোর আসা নরমাল ছিল এমন পরিস্থিতিতে পাইলটরা নিজেরাই বা ক্রু মেম্বারের সাহায্যে ককপিটে বসে থেকেই সেগুলো ঠিক করে দিতেন কিন্তু এয়ার ট্রান্সার্ট এয়ারলাইনের ফ্লাইটে যে এরোডটি দেখা যাচ্ছিল তার স্বাভাবিক ছিল না ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার উভয়েরই এয়ারবাস এ থ্রি থার্টির ভরপুর অভিজ্ঞতা ছিল কিন্তু তারা তাদের পুরো কেরিয়ারে এমন এরোর আগে কখনো দেখেননি যার কারণে তারা দুজনেই কনফিউজ হয়ে গিয়েছিলেন যে এই এরোরটি আসলে কিসের ছিল কোন রকম উপায় না দেখে তারা ফ্লাইট ম্যানুয়াল খুলে এই এরোডটি সম্পর্কে জানার চেষ্টা করেন কিন্তু ফ্লাইট মেনুয়েল এর বিষয়ে কোনো তথ্য ছিল না এখন যদি পাইলটরা চেতেন তাহলে এই এরোডটি ইগনোর করতে পারতেন কিন্তু এটা স্পষ্ট যে কোনো পাইলট যাত্রী ফ্লাইট নিয়ে সমুদ্রের মাঝখানে কোন রকম ঝুঁকি নিতে চাইবেন না যার কারণে ক্যাপ্টেন পিসে এই এরোডটি সম্পর্কে জানতে এয়ার ট্রান্সার্টের এর কন্ট্রোল সেন্টারের সঙ্গে যোগাযোগ করেন কিন্তু আশ্চর্যের বিষয় ছিল প্লেনের মেইনটেনেন্স টিমও এই এরোডটি সম্পর্কে কিছুই জানত না তবে মেন্টেন্স টিম পাইলটদের পরামর্শ অবশ্যই দিয়েছিল যে তারা যেন লাগাতার ওই এরোটির উপর নজর রাখেন আর যত দ্রুত সম্ভব তারা ওই এরোটি সম্পর্কে জানার চেষ্টা করবেন এরপর অনেক সময় পেরিয়ে যায় এবং পাইলটরাও এখন এটা বিশ্বাস করে রিল্যাক্স হয়ে যান যে এই এরোটি হয়তো কোনো ফলটি সেন্সরের কারণে এসেছে যা খুবই স্বাভাবিক ছিল কিন্তু এই ঘটনার ঠিক আধ ঘন্টা পর রাত একটা ছত্রিশ মিনিটে পাইলটদের সামনে আরেকটি ওয়ার্নিং আসে আর এই ওয়ার্নিংটি ছিল ফিয়েল ইমব্যালান্স আসলে প্রতিটি বিমানে উভয় উইংসে জ্বালানি সমানভাবে ভাগ করা থাকে তবে কখনো কখনো একটা উইং এর জ্বালানি কিছুটা যায়। তাই তখন ককপিটে এই সমস্যাটি দেখে পাইলটরা খুব একটা চিন্তিত হন না কেননা এই সমস্যাটি পাইলটরা ককপিটে বসে থেকেই ঠিক করতে পারতেন আর পাইলটরা ঠিক তাই করেছিলেন প্লেনের রাইট উইং এ ফিউল কম ছিল তাই তারা লেফট উইং থেকে রাইট উইং এ ফিউল ট্রান্সফার করে এবং কোনোভাবে তারা এই সমস্যাটিকে দূর করে কিন্তু তারা জানতেন না যে ফিউল ট্রান্সফার করতে গিয়ে তারা এমন কিছু করে ফেলেছে যা তাদের জন্য একটা বড় বিপদ ডেকে আনতে চলেছে এই ফিউয়েল ট্রান্সফারের পর তো এমন একটা সমস্যা শুরু হয় যা পাইলটদের হতভম্ব করে দেয় আসলে ফিউয়েল ট্রান্সফারের পর প্লেনের দুই নম্বর ইঞ্জিনে ওয়েল টেম্পারেচার কমতে শুরু করে আর ওয়েল প্রেশার বাড়তে শুরু করে পাইলটরা এখন বিষয়টির গুরুত্ব বুঝতে পেরে একটু সিরিয়াস হয়ে যান কেননা প্লেনটি তখন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে ছিল আর দূর দূরান্ত পর্যন্ত ভূমির কোনো চিহ্নই ছিল না যার কারণে পাইলটরা খুবই ঘাপে যান এবং প্লেনটি ল্যান্ড করানোর জন্য এয়ারপোর্ট খুঁজতে শুরু করেন সবচেয়ে কাছের যে এয়ারপোর্টটি ছিল সেটি ছিল পর্তুগালের অ্যাজোরেস দ্বীপে অবস্থিত লাজেস এয়ারবেস পাইলটরা অবিলম্বে এয়ারপোর্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং ইমার্জেন্সি ল্যান্ডিং এর অনুমতি চান আর কিছুক্ষণ পর তারা অনুমতি পেয়েও যান এরপর তারা দেরি না করে দ্রুত বিমানটিকে অ্যাজোরেসের দিকে ঘুরিয়ে ফেলেন কিন্তু এরই মধ্যে ক্যাপ্টেন পিসে জানতে পারেন যে প্লেন থেকে প্রতি সেকেন্ডে এক গ্যালন করে ফুয়েল কমে যাচ্ছে আর এখন তাদের কাছে মাত্র সাত টন ফিউলই অবশিষ্ট আছে যা দিয়ে প্লেনটি এখন আর মাত্র আধ ঘন্টায় উঠতে পারবে আর লাজেস এয়ারপোর্ট এখনো তাদের থেকে দুইশো কিলোমিটার দূরে অর্থাৎ তাদের কাছে এখন লাজেস পর্যন্ত পৌঁছানোর ফিউলও ছিল না তারপরেও তারা হার না কোনভাবে লার্জেস্ট পৌঁছানোর চেষ্টা করেন কিন্তু এই পরিস্থিতি তখন আরো বেশি খারাপ হয়ে যায় যখন রাত 2টা 13 মিনিটে প্লেনের রাইট উইং এর দুই নাম্বার ইঞ্জিনে আগুন লেগে যায় আর এই দৃশ্য দেখে পাইলটের জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে যায় কারণ না প্লেনে এখন মাত্র একটা ইঞ্জিনে অবশিষ্ট ছিল আর সেটিতেও খুব কম জ্বালানিতে বেঁচে ছিল তবে যাই হোক বাস্তবতাতে এটাই ছিল যে ওই একটি ইঞ্জিনই এখন প্লেনের শেষ সাপোর্ট ছিল প্লেন এখন এক ইঞ্জিনে উড়ানোর জন্য ক্যাপ্টেন পি সে প্লেনটিকে উনচল্লিশ ফুট উচ্চতা থেকে তেত্রিশ হাজার ফুট উচ্চতায় নিয়ে আসেন জ্বালানি তখন দ্রুত বেগে কমে যাচ্ছিল পাইলটরা মনে করেছিলেন যে কোথাও কোনো লিকেজ হয়েছে হয়তো তাই তারা সেই লিকেজটি খুঁজে বের করার চেষ্টা করেন কিন্তু অন্ধকারের কারণে তারা সেটিকে খুঁজে পাননি এর মধ্যে প্লেনের মেনটেন্স ইউনিট তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের পরামর্শ দেয় যে প্লেনটি তেত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে বিশ হাজার ফুট উচ্চতায় নিয়ে আসতে যাতে কোথাও কোনো লিকেজ থাকলে সেটাও শনাক্ত করা যেতে পারে কিন্তু পাইলটরা এখন এই ধরনের ঝুঁকি নিতে পারছিলেন না কেননা প্লেনটি যদি একবারে এত নিচে নেমে যেত আর লিকেজ শনাক্ত করা সম্ভব না হতো তারপর তারা চাইলেও আর সেই উচ্চতায় ফিরে যেতে পারতেন না এবং তাদের বাধ্য হয়ে প্লেনটি সমুদ্রে ল্যান্ড করাতে হতো আর সাথে সাথেই পুরো প্লেনটি সমুদ্রে তলিয়ে যেত তাই পাইলটরা মেনটেন্স ইউনিটের কথা মানতে পারেন এবং কোন প্রকার ঝুঁকি না নিয়ে তারা তেত্রিশ হাজার ফুট উচ্চতায় থেকে যান কেননা পাইলটদের বিশ্বাস ছিল যে তারা এক ইঞ্জিনের জোরে লাজে সিয়ার বেস পর্যন্ত পৌঁছাতে পারবে অন্যদিকে বিমান কর্তৃপক্ষ রানওয়েতে পুরো প্রস্তুতি নিয়ে রেখেছিলেন যাতে প্লেনটি ল্যান্ডিং এর সময় কোন রকমের ঝুঁকি না থাকে প্লেনটি এখন ধীরে ধীরে লাজেস এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় প্লেনের এক নাম্বার ইঞ্জিনেও আগুন লেগে যায় সেই সাথে তখন এটাও নিশ্চিত হয়ে যায় যে প্লেনে কোথাও না কোথাও লিগেজ অবশ্যই রয়েছে কিন্তু এখন নিশ্চিত হয়েও কোনো লাভ ছিল না কেননা প্লেনের দুইটি ইঞ্জিনই এখন নষ্ট ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথেই পুরো প্লেনের ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হয়ে যায় এর ফলে প্লেনে থাকা সমস্ত যাত্রীরা খুবই ভয় পেয়ে যায় তবে র্যাম এয়ার টারবাইনের সাহায্যে ককপিটে তখনও ততটুকু ইলেকট্রিসিটি তো ছিল যা দিয়ে প্রয়োজনীয় ইকুইপমেন্ট চলতে পারে প্লেনটি এখন তেত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে তিরিশ হাজার ফুট উচ্চতায় নেমে পড়েছিল আর এখন প্লেন গ্লাইডিং করতে শুরু করেছিল এখানে প্লেন গ্লাইড করার মানে আমরা বোঝাতে চাচ্ছি যে কোনো প্লেন যখন কোনো ভার্টিক্যাল ডিস্টেন্স কভার করে তখন একই রেশিওতে সেটি হরাইজন্টাল ডিস্টেন্স ও কভার করে আর প্রতিটি প্লেনের নিজস্ব একটি গ্লাইড রেশিও থাকে সেই হিসাবে এয়ারবাস এ থ্রি থার্টি গ্লাইড রেশিও ছিল ফিফটিন ওয়ান অর্থাৎ এই প্লেনটি প্রতি ফুট এগিয়ে গিয়ে এক ফুট করে নিচে নামে আর এখন লার্জেস্ট এয়ারপোর্ট আর প্লেনের দূরত্ব মাত্র একশো একুশ কিলোমিটারে বেঁচে ছিল যা গ্লাইডিং করে কভার করা সম্ভব ছিল কিন্তু ঠিক সেই সময় পাইলটদের সামনে আরও একটি সমস্যা হাজির হয় প্লেনটি গ্লাইড করতে করতে এত কাছে পৌঁছে গিয়েছিল প্লেন আর দ্বীপের মধ্যে মাত্র পনেরো কিলোমিটার কিন্তু ছিল যে প্লেনটি তখন বিশ হাজার ফুট উচ্চতায় ছিল আর যদি এত উচ্চতা থেকে পাইলট বিমানটিকে ল্যান্ড করানোর বিমানটি ক্র্যাশ ল্যান্ডিং এর অনেক বেশি সম্ভাবনা থাকত যার কারণে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটকে ল্যান্ডিং এর আগে একটি থ্রি সিক্সটি ডিগ্রি পারফর্ম করার পরামর্শ দেয় আর পাইলট ঠিক তাই করেন প্লেনটিকে একটি বৃত্তে অর্থাৎ থ্রি সিক্সটি ডিগ্রি একটি চক্কর লাগান যার কারণে প্লেনটি বিশ হাজার ফুট উচ্চতা থেকে পাঁচ হাজার ফুট উচ্চতায় নেমে আসে কিন্তু এই উচ্চতাও ল্যান্ডিং এর জন্য নিরাপদ ছিল না তাই পাইলটরা প্লেনটিকে বেশ কয়েকটি এস টার্ন পারফর্ম করান যার ফলে প্লেনটি দুই হাজার ফুট উচ্চতায় নেমে আসে আর এটি প্লেনটি ল্যান্ডিং এর জন্য একদম পারফেক্ট অ্যাটিটিউড ছিল পাইলটরা এখন বিমানটিকে লার্জেস্ট এয়ার বেস রানওয়েতে নিয়ে আসেন কিন্তু এই ধরনের ল্যান্ডিংও বিপদমুক্ত ছিল না কেননা ল্যান্ড করার সাথে সাথেই প্লেনের বারোটি চাকার মধ্যে আটটি চাকা সম্পূর্ণ ভাবে হয়ে যায় আর প্লেনের গতিও তিনশো সত্তর কিলোমিটার রানওয়ে স্পর্শ করার সাথে সাথেই একটি শক্তিশালী বাউন্স তারপর রানওয়েতে এগিয়ে যেতে শুরু করে প্রায় তেইশো মিটার চলার পর বিমানটি থেমে যায় ততক্ষণে বিমানের বেশিরভাগ টায়ারে ফেরে গিয়েছিল কিন্তু বিমানবন্দরের ক্রুদের সতর্কতার কারণে বিমানটি বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছিল ল্যান্ডিং এর সময় যাত্রীরা প্লেনের ভেতরে প্রচুর দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল যার কারণে প্রায় চৌদ্দ জন যাত্রী এবং দুই জন ক্রু সদস্য ছোটখাটো আঘাত পেয়েছিল তবে কেউই বড় কোনো ক্ষতির সম্মুখীন হননি পরবর্তীকালে এয়ার ট্রান্সফার্ট এয়ারলাইনের ফ্লাইট টু ইঞ্জিন ছাড়াই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা দূরত্ব একশো কিলোমিটার পর্যন্ত গ্লাইড করা প্রথম প্লেন হয়ে উঠেছিল তাই এটিকে অ্যাজোরেস গ্লাইডারও বলা হয় ঘটনার পর পর্তুগিজ অ্যাভিয়েশন ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা জিপিআইএ তদন্ত করে জানতে পারে যে টেক আগে মেন্টেন্স কর্মীরা প্লেনের হাইড্রোলিক সিস্টেমে একটি ভুল পার্ট ইনস্টল করে দিয়েছিলেন যার কারণে টেক অফের কিছুক্ষণ পরেই সেই পার্টটি নষ্ট হয়ে যায় এবং ফিউল লিকেজ শুরু হয়ে যায় যার কারণে প্লেনের দুটি ইঞ্জিনই পুড়ে যায় এই ঘটনায় এয়ার ট্রান্সফার দোষী ছিল তাই কানাডিয়ান সরকার কোম্পানিটির উপর আনুমানিক দুই লক্ষ পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার জরিমানা লাগায় এবং এয়ারবাস ও ভবিষ্যতে তাদের সমস্ত প্লেনে প্রয়োজনীয় পরিবর্তন আনে যাতে আগামী সময় এই ধরনের সমস্যার সম্মুখীন আর হতে না হয় তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন নিয়মিত এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের বাংলা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে